আমাদের দরকার কার্যকর নেতৃত্ব, বাস্তবসম্মত পরিকল্পনা এবং বৈশ্বিক সহযোগিতা।
বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার pinaki bhattacharya বলেছেন, ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন নিয়ে তদবির করা আমার কাজ না। যদি কেউ তদবির করতে আসেন বঞ্চনার কথা বইলা, তাইলে কলে ভাই খবর আছে আপনার। আমি স্ট্রেট সংশ্লিষ্ট উপদেষ্টারে কইয়া দিব যে এই মালটা আমার কাছে তদবির করছে। বুধবার ১৯ ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। pinaki তার পোস্টে লিখেন, আমার প্রথম প্রায়োরিটি আহত আর শহীদ পরিবারের পুনর্বাসন। আমি জানতাম আমার ব্যক্তিগত সামর্থ্য না থাকলেও সমাজের স্বতঃস্ফূর্ত সমর্থন আর সাপোর্ট পাবো। আমাকে এখন আর বলতে হয় না, অনেকেই আমার কাছে এসে বলছেন আমি শহীদ পরিবারের দায়িত্ব নিতে চাই। এইভাবে এর মধ্যে ১০ জনের বেশি শহীদ পরিবারের দায়িত্ব নিয়েছে কেউ না কেউ। আমি মাঝখানে থেকে মেডিয়েট করেছি। জুলাই ফাউন্ডেশন চাইলে আমাকে জানাতে পারে এক দুজন করে, আমি আশা করি ব্যবস্থা করতে পারবো। গতকাল বাংলাদেশের এক হস্তশিল্প উদ্যোক্তা দেখা করেছেন আমার সাথে প্যারিসে। উনি শহীদ পরিবারের ৫ জনকে ওনার ৫ কারখানায় স্থায়ী চাকরি দিতে চান। ৫ কারখানা হচ্ছে পুবাইল গাজীপুর, পাবনা ঈশ্বরদী, রংপুর দিনাজপুর, ময়মনসিংহ ফুলবাড়িয়া। এই জায়গার আশেপাশের শহীদ পরিবার হলে ভালো হয়। আমার তরফ থেকে আসল শহীদ পরিবার খুঁজে ভ্যালিডেট করা মুশকিল। জুলাই ফাউন্ডেশন থেকে একটা রিকমেন্ডেশন আনলে বা আমার সাথে জুলাই ফাউন্ডেশনে কেউ যোগাযোগ করিয়ে নিলে আমি রেফার করে দিতাম। ১৭ থেকে ৬০ বছর বয়সী কর্মী লাগবে। লেখাপড়া না জানা থাকলেও ক্ষতি নেই, সুস্থ আর কর্মক্ষম হতে হবে। তিনি লিখেন, আমার জন্য প্রায়োরিটির মধ্যে আছে সরকারকে সাহায্য করা, রাষ্ট্রকে গড়ে তোলার জন্য ভূমিকা রাখা, দুর্বলকে প্রোটেক্ট করা, এই অস্থির সময় যারা বিপ্লবকে বেচে ধান্দাবাজি করছে তাদের রুখে দেওয়া, ফ্যাসিস্টদের দৌড়ের ওপর রাখা, অর্থনীতিকে গতিশীল রাখতে সাহায্য করা। কিন্তু কোনো অবস্থাতেই আমি তদবির করি না ভাই। pinaki আরও লিখেন, ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন নিয়ে তদবির করা আমার কাজ না। যদি কেউ তদবির করতে আসেন বঞ্চনার কথা বললা তাইলে কলে ভাই খবর আছে আপনার। আমি স্ট্রেট সংশ্লিষ্ট উপদেষ্টারে কইয়া দিব যে এই মালটা আমার কাছে তদবির করছে। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।